আচ্ছা, পুতুলের ভিতরে কি কোনো আত্মা বা জিন ভূত থাকে? এগুলো কি আপনারা বিশ্বাস করেন? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? টুনটুনির ফ্যামিলিতে সবাইকে welcome. তো কিছুদিন আগে ফেসবুক চালাতে চালাতে হঠাৎ করে দুইটা খুব সুন্দর পুতুল সামনে পড়লো। তো ভাবলাম পুতুলগুলো যেহেতু সুন্দর, অর্ডার করে ফেলি, আমার মেয়ে খেলতে পারবে। তো যাই হোক, এবার আসি আসল কথায়। হ্যাঁ, এটা বলার আগে একটা কথা বলি। আমার ফ্রেন্ড লিস্টে বা আমার ফলোয়ারের মধ্যে অনেকেই আছেন সন্তানের মা। তো আমি চাই আমার এই ভিডিওটা দেখে সবাই সাবধান হবেন, তার জন্য ভিডিওটা শেয়ার করলাম। তো এবার বলি আসল কথা, যেহেতু বাচ্চারা নতুন পুতুল বা খেলনা এগুলো পাওয়ার পর ওটা কিন্তু বেশ কিছুদিন অনেক যত্নে রাখে, মানে হুট করেই নষ্ট করে না। আমার মেয়েও কিন্তু তার ব্যতিক্রম না। আর বাচ্চারা পুতুল বা খেলনা এগুলো কিন্তু ঘুমানোর সময় সাথে রাখে। তো আমার মেয়েও প্রতিদিন এই পুতুলটা নিয়ে ঘুমায়। কিন্তু দেখলাম পুতুলটা নিয়েও যেদিনই ঘুমায় সেদিন রাতেই ঘুমের মধ্যে অনেক কান্না করে আর চিল্লাপাল্লা করে, পুতুল ফেলে দেয়। আমাকে বলে, "আম্মু, পুতুলটা ফেলে দাও, পুতুল আমাকে মারে।" তো আমি ভাবলাম যে ছোট মানুষ, হয়তো মনের ভুল বা স্বপ্নে কিছু দেখে, তার জন্য এমন করছে। ওর কথাটা আমি বিশ্বাস করতে পারলাম না, যেহেতু বাচ্চা মানুষ, বাচ্চামি হতে পারে, তার জন্য। এটাই কিন্তু ছিল আমার সবথেকে বড় ভুল। তারপরে কি হলো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু কাল রাতের ঘটনা আর আজকে যা দেখেছি তাতে আমি রীতিমতো অবাক হলাম আর অনেক বেশি চিন্তায় পড়লাম। কাল রাতেও ঘুম ভেঙে খুব কান্না করছিল আর বলছিল, "মা, তুমি আর পুতুল আনিও না আমার কাছে, আমি পুতুল দেখলে ভয় পাই, আমি পুতুল নেব না, পুতুলটা আমাকে খামচি দেয়।" আজ গোসল করানোর সময় আমি খুব ভালো করে লক্ষ্য করলাম যে আমার মেয়ের পিঠে খুব, কি বলবো, ওটা ডিপভাবে খামচির দাগ। আমি তো অবাক হয়ে গেছি যে কি ব্যাপার। ওকে জিজ্ঞাসা করলেও বলে, "মা, আমি তোমাকে বলছি না পুতুল আমাকে খামচি দেয়।" আমি সত্যি অনেক চিন্তায় পড়ে গেলাম, কারণ আমি আমার বয়সে বা আগে কখনো এমনটা দেখিনি। তো আপনারা কি এগুলো বিশ্বাস করেন? আসলে কি আমার মেয়ে সত্যি বলছে কি না সেটা নিয়েও আমি চিন্তায় পড়ে গেছি, কিন্তু ওর খামচিটা দেখেও অবিশ্বাস করার কোনো অবস্থা নেই। তো আমি একটা কথা বলবো, আপনারা যারা মায়েরা আছেন, অনলাইনে কোনো পুতুল বা খেলনা জাতীয় বাচ্চাদের, যেমন বাঘ, সিংহ, এই ধরনের ভয়ঙ্কর যেগুলো পশু প্রাণী আছে, এগুলো অর্ডার করবেন না বাচ্চাদের জন্য। জানি না সত্যি কিনা যে প্রেত আত্মা বা জিন এগুলো থাকে কিনা এগুলোর ভিতরে, তারপরেও আমি যেহেতু একটা মা, আমি আমার বাচ্চার এগুলো বিশ্বাস করলাম, তার জন্যই আপনাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, আজকে দুপুরে কিন্তু আমাদের রান্নাবান্নার মেনুতে ছিল ভাত, ছিল কচুর মুখি বলি আমরা যশোরের মানুষ এটাকে, কচুর মুখি দিয়ে ডিমের ঝোল, আর ছিল কাঁকরোল ভাজা, কাঁকরোল ভর্তা। আর হ্যাঁ, আপনাদের সাথে যে গল্পটা শেয়ার করলাম, এটা কিন্তু ফেসবুকে একটা আপুরই শেয়ার করা গল্প।
তো আমি ভাবলাম আমি আমার এখানেও শেয়ার করি, যেহেতু ভিডিও অনেক আপুরাই দেখে থাকতে পারেন, তো দেখে সাবধান হতে পারবেন। তো এখানে একটা খুব সুন্দর দৃশ্য আছে আজানের, পৃথিবীর শ্রেষ্ঠ সুর। তো আপনারা সবাই শুনুন, আশা করি ভালো লাগবে।